সবগুলো মফাসির আয়াতের ব্যাপার এক কথায় লিখেছেন হাজরত লুত আলাইহিস সালামের জামার দুইজন ফেরেশতা এসে লুত নবীকে বললেন আপনার উম্মত যারা আছে তাদেরকে নিয়ে আপনি চলে যান কিন্তু সাবধান আপনার স্ত্রীকে নেবেন না এখানে আমরা আল্লাহর গজব নাছিল করব প্রশ্ন আসতে পারে লুত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না না পৃথিবীর কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ না

কয়েকদিন আগে বাংলা একাডেমির না কোন যে শিল্পকলা একাডেমির একজন দায়িত্ব পেয়েছে একটা নাস্তিক সৈয়দ জামিল আহমেদ এই লোকটা আল্লাহর কোরআনে কারিমের পর্দা একটা ফরজ বিধান বলছে দুই হাজার সালে পর্দা মেয়েদের দরকার নেই ওয়াজ মাহফিল তাফসির মাহফিলের কাউন্টার হিসাবে গান বাজনার আয়োজন করো জীবন দিয়ে যারা আল্লাহ কে বিশ্বাস করা মানুষগুলো যারা জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করে আমাদেরকে দিয়ে গেল স্বাধীন দেশ কয়েক দিনের ভেতরে এমন মানুষকে দায়িত্ব দিলেন যে আল্লাহর খরচ বিধান পর্দায় মানে না আমরা ইমিডিয়েটলি এই লোকটার পথ এক দাবি করছি আমাদের আওয়াজ হয়তো অপর্যন্ত যাবে না কিন্তু আরস পর্যন্ত চলে গেছে কারণ বিধান টাকার পর্দা করা লাগবে মেয়েদের এ বিধানটা আরো সরে বলেন সৈয়দ জামিল আহমেদকে আমি ব্যক্তিগতভাবে ঘেনা ঘৃণা করছি এই কারণে কারণ কোরআনের বিরুদ্ধে আল্লাহর আর আল্লাহ বিরোধী কোন লোক আমরা এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে দেখতে চাই না দেখ দাবি করেন কারা কারা দেখে তাকবিল শয়তানকে যদি এখন ছাড় দেওয়া হয় এও কালা মানিকের মতো হবে এ মুরগি চোরের মতো হবে ওই সময় যদি কালা মানিককে বিসি বের করে দেওয়া যেত ওর একশো ষোলো জনের তালিকা করতো না সবচাইতে বেশি ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল এই লোকগুলো সেই গপলা সেটা কোথায় গেল সেই জাফর ইকবাল নাকি শার ইকবাল এইটাকে এখন ধরা দরকার আলেমদের ফাঁসি চেয়েছিল কথা বলেন না কেন

প্রত্যেকটি সমন্বয়ক এখন এক কথায় উচ্চারণ করছে আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি তার বিধান দিয়ে আমরা সবার বাদন করে দিতে চাই শয়তান সে আল্লাহর বিধানে হাত দায়িত্ব পেতে দেরি একবারে এসে আল্লাহর বিধান পর্দায় হাত দিয়েছে এই চব্বিশ সালে মেয়েদের আর পর্দা দরকার কি বড় কথা বলেন আপনি ব্যক্তিগত ভাবে আমার দুইটা থাপ্পড় দিন আমি মেনে নিতাম আপনি সাপোর্ট করছেন কার আল্লাহর বরাবরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ও আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে কথা বলেন আজকে এই দেড় মিনিট একটা হাদিস পড়ছিলাম কেউ যদি জেনে বুঝে কোনো জালেমকে সহযোগিতা করে সাহায্য করে সমর্থন জানায় যদি ভালোবাসে ও সঙ্গে সঙ্গে রবের উম্মত থেকে বের হয়ে যায় এরপরে অনেকে এখনো পর্যন্ত জালেমদের সাফাই গান আমরা আহ্বান যারা সে আনা জালেমগুলো আছে সে জালেম আছে ডক্টর ইউনুস কালকে কতগুলো তালিকা দিয়েছে দেখেননি একশো জনের প্রায় আশি জনের পরিবর্তন প্রায় হয়ে গেছে বাকি বিশ জন যারা আছে এগুলো আমরা আর চাই না কারণ এগুলো এই গণহত্যার সাথে সবগুলো দায়ী ওর একা জীবন ও না এই শয়তানগুলোকে নিয়ে যা করেছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে বাইরে যাদের ইমান নেই যারা অন্য ধর্মের তারা পর্যন্ত রিপোর্ট পেশ করছে যে বারোশো কতজন গণহত্যার শিকার এখন পর্যন্ত অনেকে জালেমের সাফাই গিয়ে সাহস দিতে চাস যে আপা আপনি ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় ওরে শয়তা ওরে পিটিয়ে নরম বানানো দরকার জ্ঞানের ভাইকে পুলিশের গাড়ি থেকে ওখান থেকে এখনো জীবিত ছিল নড়াচড়া করছিল ওখান থেকে ফেলে দিয়ে পা লেগেছিল গাড়ি চাকার সাথে মনে হচ্ছে কুকুরের বাচ্চা টেনে নিয়ে যাচ্ছে এরপরও আপনার মানুষ তৃত হয় মনে করে আয়না ঘরের ভেতর থেকে যারা বের হয়ে তাদের করুন কাহিনী শোনালো আপনি কি মনে করেন মিথ্যা কথা আমি নিচে তো সিরা আমি দেখেছি মাটির নিচে যে ঘর ওখানে থাকা যায় আজান হয় তখন আজানও শুনতে দিত না আমি তো চায় রক্ত নামাজ আন্দাজে পড়েছি কিছু জানি না যে কখন আজান হয় কখন দিন হয় এগারো ঘন্টা আমার টাঙ্গিয়ে রেখেছিল কিছু জানি না আন্দাজে চক কালো কাপড় দিয়ে বেঁধে পেছনে হাত বেঁধে পায়ে ডান্ডা বেড়ি রাখিয়ে মাঝায় দড়ি দিয়ে এক দুই ঘন্টা ধরে এগারো ঘন্টা দুপুর নিয়ে গেছে দুইটা রাত সাড়ে এগারোটা নিয়ে এসেছে একটা দুইটা দিন হলে তো এরকম হয় রিমান্ডে যত দিন রেখেছে এরকম কষ্ট দিয়েছে আমার আসার সময় বলেছে বাইরে যে যদি কিছু বলেন এখানে যা দেখে গেলেন আপনারা কিন্তু ফেলে দেব এই জন্য তো কিছু বলতে পারতাম না এখন যে ফেলে দেবে সেই পরিবেশ বিশেষ করে আমার এই কাউন্টার টেলিভিশনের এই আসাদুজ্জামান এই গোপালি এই লোকটা আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে বলেছে টা মামলা দেব আপনার ছেলেকে আমার বাবা বলেছে মামলা তোর একটাও নেই বলছে মামলা আমরা বানাবো কালকের ভেতরে আপনি দশ লাখ টাকা দেবেন আমার বাবা গ্রাম্য মানুষ জমি জায়গা যেখানে যা ছিল ধার খরচ করে সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়েছে মনে করেছিল যে রিমান্ডে মারবে না ও শয়তানটা কি মানুষ নাকি

পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে নির্যাতন চালায় আমি আল্লাহ নিজে তার বিরুদ্ধে মামলা ষোলোশো আঠাশ জন মানুষ মেন ছিল আর প্রত্যেকটি যে যে বিভাগে ছিল ওই বিভাগেও জুলুম করিস এখন বিচার বিভাগে বলেন প্রশাসনে বলেন যা যা বিভাগ ছিল প্রত্যেকটি জায়গায় যারা ছিল প্রত্যেকটা জালেম আর জালেমের অনেকে বলো আমার হাত বাঁধা তো হাত বাঁধা তোর চেয়ারে বসে থাকা দরকার কি ভ্যান হাত বাঁধা বলে তুই জালেমকে সাপোর্ট করবি কত বড় দুর্নীতিগ্রস্ত হলে একটা দেশের কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় জাতীয় মসজিদের ইমাম পালিয়ে গেছে না কি আশ্চর্য গো কোথায় পৌঁছে দেশটা যে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে কারণ সেও নিজেকে নিজে অপরাধী মনে করছে যে জনগণ ধরলে আমারও চিনে ফেলবে কথা বলুন এত বড় বড় দাপটের কথা বলতো আমার কোষ্টি আর ওই দুই আল্লাহর উলি একজনে যখন পচা ডিম খাচ্ছে আর একজন এমন পালানো পালিয়েছে ওর বাড়ির ইট পর্যন্ত খুলি নিচুরি যাচ্ছে এই যে আমার সাক্ষী আমার কোষ্টি আর দায়িত্ব ছিল এই লোকটা আপনাদের এখানে বাড়ি আসার সময় বলছিল যে ওখানকার জায়গায় কয়েকজনের নাম বললো একটাও তো ও মানুষের কাতারে পড়ে না আমি নামগুলো নাই নাই বললাম এই মানুষগুলোর জন্য দায়িত্ব পালন করতে পারেনি এত নিকৃষ্ট চরিত্র এদের এরা নিজে নিজে ভালোamal করছে নিজে ভালো থাকছে এই রকম যারা মনে করেন আমি তাদেরকে এই সূরা আরাফের 83 নাম্বার একটা শোনালাম হযরত লোক নবীর স্ত্রী চরিত্র ভালো ছিল তার চরিত্র খারাপ না কিন্তু সে তলে তলে চরিত্র সাপোর্ট করত বলেন একটা নবীর স্ত্রী নিজে খারাপ না নিজে চরিত্র হীনা না কিন্তু চরিত্র হীন মানুষদেরকে তলে তলে সাপোর্ট করার কারণে আল্লাহ তাকে যদি জাহান নামে দেয় আপনাকে দেবে এক আর উনি মনে করেছেন আমি নামাজ পড়ি রোজা রাখি আমার এত বড় দাড়ি আমার বউ পর্দা থাকে তাতে কি হয়েছে আপনি সাপোর্ট করেন কাকে কথা বলেন আশা করছে আপনার শুভবদ্ধির উদয় হবে